আপনি হাটে আমরা ঢুকলাম, হাটে ঢোকার প্রথম মুহূর্তেই যদি দেখানো হয় এই যে কাঠের তৈরি ছোট ছোট চৌকি, দরজা, সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। এই যে দেখেন দরজাগুলা, এই যে দরজা, দরজাগুলা কার? এগুলা আপনার? দরজার দাম কত করে চান এগুলার?
চা দাম 3000,
চাওয়া দাম এগুলো 3000। এই যে না, চাওয়া দাম 3000। বিক্রি করেন কত হইলে?
2000 2200,
2200। এই যেটাতে বসে আছেন এটা কয় ফিট কয় ফিট?
5 ফিট 7 ফিট,
5 ফিট 7 ফিট। কত দাম এগুলো, কত বিক্রি হয়?
দাম বিক্রি 1200।
1200 না? দেখেন একদম সস্তায় কিন্তু ওমরপুর হাটে আসলে আপনারা খাট, তারপরে এই যে দরজা, এগুলো কিন্তু কিনতে পাবেন। এটা খাট বলেন না চকি বলেন ভাই?
চৌকি
চকি বলেন। ওই টেবিলগুলো কত বিক্রি হয়?
500 550।
500 550। টেবিল, কাঠের টেবিলগুলো আছে এখানে পড়াশোনার জন্য, এই যে 500 টাকা করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। মুরব্বী ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার বাড়ি এখানেই
পাশে গ্রাম আসলাম।
ওমরপুরেই তো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখেন
যেটা
হাটতি বানান এগুলো, হাটতি বানান।
না, আমরা এটি বানাই না, আমার বাড়ি শেরকোল দাদা, সিংহ শেরকোল,
কোথায়? সিংড়া।
তারপরে শেরকোল গ্রামের নাম শেরকোল।
সিংড়া থেকে আইছেন?
আমরা এগুলো তৈরি করি শেরকোল, এগুলা ফিটিং করে হাটে বেঁচে ফিটিং করি
ওইখানে এসে ফিটিং দিচ্ছেন? ফিটিংয়ে কতদিন হলে হাটে আসেন?
আমরা বহুদিন থেকে।
কত বছর?
আমরা মনে করেন ছোট থেকেই হাট করা,
ছোটবেলার থেকে?
বুঝলেন?
15-20 বছর হলো হাটে আসেন।
এই হাট আমরা মনে করেন এগুলা আগে মোষের গাইত করলে আসতো আমার বাপেরা, কাকারা, বাপ কাকারা এগুলা মোষের গাইত করলে আসতো, বুঝতে পারলে?
আচ্ছা,
এখন এই যে ভ্যানত করে গাড়িতে করে গেলে আসি।
আগে মোষের গাড়িতে নিয়ে আসতেন?
হ্যাঁ, আর এখন আর এইগুলো তো মনে করেন আমরা শেরকোল ছাড়া যদি মাল না আসে এর দিকে লোক পাতো না।
তাই? তাহলে এটা আপনাদের আদি আদি ব্যবসা এগুলা, নিজের বাপ দাদারা করছে, এখন আপনারা করতেছেন।
হ্যাঁ, আমরা সূত্র বাপ দাদার আমরা হলো সূত্র।
ঠিক আছে।